গুড ইভিনিং স্যার আমার নাম রাজকুমার আমি মেডিকেল ফাইনাল ইয়ারের ছাত্র স্ট্যানলি মেডিকেল কলেজে আমার প্রশ্নটা হল ইন্ডিয়ার মুসলমানরা কেন সবসময় ইন্ডিয়ান সিভিল কোর্টের বিরোধিতা করে কেন ইন্ডিয়ার মুসলমানরা কমন সিভিল প্রসিজিয়ার কোর্টের বিরোধিতা করে ধন্যবাদ ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন যে কেন মুসলমানেরা বিরোধিতা করে কমন সিভিল কোর্টের ভাই আমি কমন সিভিল কোর্টের পক্ষে কিন্তু সেই কমন সিভিল কোর্টকে হতে হবে সবচেয়ে স্বচ্ছ যেখানে ন্যায় বিচার পাওয়া যায় পক্ষে। এমনকি যদি ইন্ডিয়ার সমস্ত মুসলমানেরা এর বিরোধিতা করে আমি ডাক্তার জাকির নায়ক এর পক্ষে এবং আমি তর্ক করতে রাজি আমি কথা বলতে রাজি আছি যুক্তির সাথে আলোচনা করতে কোন নিয়মটা সবচেয়ে সেরা কোন আইনটা সবচেয়ে সেরা আর বের করেন যে আইনটা সবচেয়ে বাস্তবসম্মত সেটা প্রয়োগ করুন আমি এখানে বলবো যে সারা ইন্ডিয়াতে কমন সিভিল কোর্ট একটাই থাকুক ক্রিমিনাল কোর্টও শুধু সিভিল কোর্ট কেন কমন সিভিল কোর্ট থাকুক কমন ক্রিমিনাল কোর্টও থাকুক কিন্তু আমাদের আগে ঠিক করতে হবে যে কোন আইনটা সবচেয়ে সেরা যেমন একজন হিন্দু মহিলা আমাকে জিজ্ঞেস করেছিলেন কেন ইসলাম একজন পুরুষকে একাধিক স্ত্রী রাখার অনুমতি দেয় আমি উত্তর দিয়েছিলাম এবং প্রশংসা পেয়েছিলাম এই উত্তরে একমত হলে আপনাকে কমন সিম রিপোর্টে লিখতে হবে যে একজন পুরুষ একজনের বেশি স্ত্রী রাখতে পারবেন আমরা জানি পৃথিবীতে মহিলার সঙ্গে পুরুষের চেয়ে বেশি এর জন্য কোনো সমাধান নেই কোনো ধর্মের সমাধান দেয়নি যদিও কোনো ধর্ম বলে না যে মাত্র একটাই বিয়ে করুন শুধুমাত্র কোরআন ছাড়া আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে হিজাবের সঙ্গে ধর্ষণের সম্পর্ক আমি উপমা দিয়েছিলাম যে সবচেয়ে কঠিন যে শাস্তিটা আমরা দিতে পারি যে সর্বোচ্চ শাস্তিটা আমরা দিতে পারি যার ফলাফল সবচেয়ে ভালো যেমন ইসলাম বলে মহিলাদের হিজাব পরা উচিত কোনো পুরুষ কোনো মহিলাকে দেখলে তার দৃষ্টি নিচু করবে তারপরেও যদি কোনো পুরুষ ধর্ষণ করে সে সর্বোচ্চ শাস্তি পাবে সেটা হলো মৃত্যুদণ্ড আমি আমেরিকার পরিসংখ্যান দিয়েছিলাম যে উনিশশো সালে এফবিআই এর রিপোর্ট অনুযায়ী 1756টি ধর্ষণ সংঘটিত হয়েছে প্রত্যেক দিন 1990 সালে 1996 সালে ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিসের রিপোর্ট অনুযায়ী 2713টি ধর্ষণের ঘটনা ঘটেছে প্রত্যেক দিন 1996 সালে অর্থাৎ প্রতি 32 সেকেন্ডে একটি ধর্ষণ ঘটছে আমরা এখানে যে দু ঘন্টা ধরে আছি আমেরিকায় 200 এর বেশি ধর্ষণের ঘটনা ঘটে গেছে এই সময়ের মধ্যে আমি বলছি যদি আপনার ইসলাম শরীয়াহ মেনে চলেন যে যখনই কোনো পুরুষ মহিলার দিকে তাকাবে সে তার দৃষ্টি নিচু করবে প্রত্যেক মহিলা ইসলাম হিজাব করবে পুরো শরীর ঢাকা থাকবে মুখ ও হাতের কবজি বাঁধে তারপরও যদি কেউ ধর্ষণ করে সে সর্বোচ্চ শাস্তি পাবে আমি একটা প্রশ্ন করছি ধর্ষণের হার কি তাতে বাড়বে একই থাকবে নাকি কমে যাবে এটা কমে যাবে এটাই আইন আর আপনারা দেখবেন একটা অনুষ্ঠান দেখিয়েছিল বিবিসিতে যেখানে বলা হচ্ছিল নাইজেরিয়া সম্পর্কে তারা ইসলামিক শরীরে প্রয়োগ করেছিল ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড আর তখনই ধর্ষণের ঘটনা সেখানে কমে গিয়েছিল পৃথিবীতে সবচেয়ে কম ধর্ষণের ঘটনা ঘটে সৌদি আরবে আমি সৌদি আরবের পক্ষে বলছি না তবে যেটা ভালো তার প্রশংসা করা উচিত আমি অভিনন্দন জানাই এল কে আমার মনে পড়ছে কয়েক বছর আগে উনিশশো সালে অক্টোবর মাসে তিনি একটা বিবৃতি দিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে যে মৃত্যুদণ্ডই হবে একজন ধর্ষকের শাস্তি তাকে অভিনন্দন জানাই তিনি ইসলামের কাছাকাছি এসে গেছেন হয়তো এর পরে স্বরাষ্ট্রমন্ত্রী বলবেন যে সব মহিলাদের হিজাব করা উচিত